Hello friends, welcome to my new blog Deulti picnic. দেখো আমাদের ট্রেন এসে গেছে, তো আমরা ট্রেন পথে দেউলটি পৌঁছে গেছি। মাত্র পনেরো টাকায় হাওড়া থেকে দেউলটি চলে এলাম। এবারে যাচ্ছি পিকনিক স্পটে। দেখো চারিদিকটা কত সুন্দর মনোরম দৃশ্য, কি ভালো লাগছে, পুরো গ্রাম্য পরিবেশ। অ্যাকচুয়ালি এটা গ্রামই, দুর্দান্ত লাগছে চারিদিকটা। চারিদিক দেখো সবুজ আর সোনালি, পাশে গঙ্গাটা অসাধারণ লাগছে দেখতে, মনে হচ্ছে না কুয়াশা পুরো। এতটাই সকালে আমরা গেছি, তো তার জন্যে দেখো চারিদিক সাদা সাদা লাগছে, অপূর্ব। দেখো চারিদিকটা যেন অপূর্ব লাগছে, সোনালি সবুজ দিয়ে মোড়া গ্রামটা। এইবারে শুরু হয়ে গেছে আমাদের পিকনিক। প্রথমে লুচি দিয়ে স্টার্ট। আমার মেয়ে লুচির লেচি বানাচ্ছে, আমি এইদিকে কাটা ধোয়া করছি। সবাই সব রকম করে হাতে হাতে করে দিচ্ছে, তবে তো রাঁধুনি রান্না করবে, নাহলে একার ধারায় তো হয় না। তো সবাই সব রকম করে করে দিচ্ছি আমরা। দেখো সত্যি আমরা ব্যাপক এনজয় করেছি ওখানে। দেউলটি জায়গাটাও ভালো, আর খুব খুব মজা করেছি আমরা। আমাদের শ্বশুরবাড়ির পুরো ফ্যামিলি গেছে, তারপরে গেছে অফিস স্টাফরা, আমার বরের অফিস স্টাফরাও গেছে, এদিকে আমার জামাই গেছে, মেয়ের বান্ধবী গেছে, অনেকজন অফিস স্টাফেদের বউ বাচ্চা সব এসছে। ব্যাপক এনজয় হয়েছে। আমাদের রান্না বান্না কমপ্লিট, এইবারে খাওয়া হচ্ছে স্টার্ট। খাওয়ার মেনুগুলো কিন্তু খুব ভালো ছিল জানো, দেশি চিকেন, ভাত, সবজি ডাল ছিল, বেগুনি ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি। খুব সুন্দর মানে খাওয়া দাওয়া হয়েছে, রান্নাবান্নাও খুব ভালো হয়েছে। তারপরে এলো সব ডান্সে।
এবারে আমাদের বাড়ি ফেরার পালা। চলে আসছে আবার ট্রেন পথে বাড়িতে। সকলকে টাটা, কেমন লাগলো জানিও।